আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা আজকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিশুর জিদ কিভাবে আল্লাহর পবিত্র কালামে পাকের আয়াত দিয়ে বন্ধ করা যায়। অনেক সময় আমাদের কাছে মা বোনরা আসেন বা জিজ্ঞাসা করেন যে হুজুর, আমার বাচ্চাটা অনেক পরিমাণ জিদ করে, তো এই জিদ কিভাবে লাঘব করা যায়, কমানো যায়? আসলে দেখেন, পবিত্র কালামুল্লাহ শরীফ তথা কোরআনুল কারীম এটি পৃথিবীর নয়, শুধু সৃষ্টি জগতের মধ্যে এটি শ্রেষ্ঠ কালাম। এই কালামের মধ্যে জীবনের এমন কোনো সমস্যা নাই যে এটার সমাধান করা যায় না। অতএব জীবনের সমস্ত কিছুর সমাধান এই কোরআনুল কারীমের মধ্যে আছে। তো আসুন জেনে নিই যে কোন আমলটি করলে আপনার সন্তানের জিদ বন্ধ হবে, সে শান্তশিষ্ট হবে। অবশ্যই বিশ্বাস রাখবেন যে আমরা অনেক সময় অনেকে বলি যে এই কোরআনুল কারীমের আমল এটা করা শিরক বেদাত। মনে রাখবেন যে আপনি ডাক্তারের ওষুধ খাচ্ছেন, কেন খাচ্ছেন? রোগ ভালো করার জন্য। তো এর থেকেও উত্তম যদি কোনো পন্থা থাকে, উত্তম যদি কোনো চিকিৎসা থাকে, তাহলে সর্বোত্তম চিকিৎসা হলো কোরআনী চিকিৎসা। অতএব এই কোরআনুল কারীমের মাধ্যমে আপনি আপনার সমস্ত কিছুর সমাধান করতে পারবেন। তার কথা না বাড়িয়ে আমরা চলে যাই কিভাবে শিশুর জিদ বন্ধ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআনুল কারীমের একটি আয়াত সবাই এটাকে নোট করবেন। আয়াতটি হচ্ছে আফা গায়রা দীনাল্লাহি ইয়াবগুনা। আমি আবার বলছি, আফা গায়রা দীনাল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
তাওআও ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আবার বলছি, আফাগায়রা দীনাল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআও ওয়া কারহাও ওয়া ইলাইহি ইউরজাউন। আবার বলছি, আফাগায়রা দীনাল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআও ওয়া কারহাও ওয়া ইলাইহি ইউরজাউন। এই আয়াতটি যে ব্যক্তি প্রতিদিন 7 বার পাঠ করে তার সন্তানের চুলের উপরিভাগে, এই যে চুলের মাথার চুলের যে উপরিভাগ আছে সেইখানে হাত রেখে 7 বার পাঠ করে তার সন্তানের চেহারায় দম করবে, এরকম করে 21 দিন পর্যন্ত এই আমলটি করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের জিদকে লাঘব করে দেবেন, ওই সন্তানকে শান্ত সৃষ্ট করে দেবেন। এটি অনেক পরীক্ষিত আমল। অতএব আপনারা সকলেই চেষ্টা করবেন যে যাদের সন্তান একটু জিদ করে বেশি, কান্নাকাটি করে বেশি, দুষ্টুমি করে বেশি, অতএব তারা যদি এই দোয়াটি পড়েন, এই দোয়াটি পড়ে, এই আয়াতটি পড়ে যদি আপনারা 7 বার আপনার সন্তানের চুলের উপরিভাগে, এই যে দেখেন কপালের উপরিভাগের যে চুলটা আছে সেখানে হাত রেখে যদি কেউ এই দোয়াটি 7 বার পড়ে তার চেহারায় দম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শান্ত সৃষ্ট বানিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।